আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে সহমত পোষণ করছি। এই যে আমি আপনার সাথে একমত বা সহমত পোষণ করছি অথবা আমি আপনার সাথে আছি, আপনার কথা এবং আমার কথা একই, এই কথাগুলো ইংরেজিতে আমরা কিভাবে বলবো? তো অ্যাজ ইউজুয়ালি আমরা এটাকে ইংরেজিতে বলি I agree with you. এখন প্রশ্ন হচ্ছে, এই বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে আপনি কি এভাবে বলবেন I agree with you? হ্যাঁ, দেয়ার আর সাম এক্সপ্রেশনস যেগুলো আপনি ব্যবহার করে বলতে পারেন আমি আপনার সাথে একমত অথবা সহমত পোষণ করছি অথবা সহমত ভাই। তো এই এক্সপ্রেশনগুলোর মধ্যে আমার কাছে যেটা সবচাইতে বেস্ট এক্সপ্রেশন মনে হয় সেটা হচ্ছে I second you. আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন I second you. এই I second you মানে যদি আপনি মনে করেন যে ভাই আপনি যেটা বলছেন আমি দ্বিতীয়ত তার সাথে সহমত পোষণ করছি, তা কিন্তু না। I second you, এই সেকেন্ড শব্দটাই হচ্ছে গিয়ে একটা ভার্ব যার বাংলা হলো সহমত পোষণ করা। আপনি কারোর সাথে সহমত পোষণ করলে বলতে পারেন I second you. এছাড়াও আপনি বলতে পারবেন I support you, অথবা আপনি বলতে পারবেন I support that, অথবা আপনি বলতে পারেন I am on the same page, অথবা আপনি এটাকে এভাবে বলতে পারেন we are on the same page, অথবা আপনি বলতে পারেন I hundred percent support you, অথবা আপনি এটাকে বলতে পারেন I definitely with you. তো এইভাবে বিভিন্ন ওয়েতে সহমত ভাই অথবা আমি আপনার সাথে একমত এই বিষয়গুলো প্রকাশ করতে পারবেন। তো এরকম মজার মজার ইনফরমেটিভ শর্ট বাট ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চাইলে Unlock English with Sumon YouTube channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। টাটা।